ডিম তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার ডিম রেঁধে খেয়ে দেখবেন, মনেই হবে না যে ডিম খাচ্ছেন না মাংস খাচ্ছেন। ভুল করে বলবেন যে চিকেন খেয়েছি। তো নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি ডিমটা কিভাবে রান্না করেছি। ভালো করে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে কিছু মশলা নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু মাস্ট ইউজ করতেই হবে। নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, সাদা তিল আর পোস্ত, আর নিয়েছি টমেটো আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু এখানে ছোট পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আবারও কুচি করে বাটির মধ্যে রেখে দিয়েছি। আর ছোট আলু, নতুন আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি কিন্তু আলু সেদ্ধ করিনি। এরপর কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতন। সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়ে ডিমগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো ডিমটা কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, তাতে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করে করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে, মনেই হবে না যে ডিম খাওয়া হচ্ছে। কিন্তু ডিমের ঝোল আমরা কিন্তু অনেকভাবে খেয়েছি, তো এইভাবে একবার খেয়ে দেখুন। ভালো করে ডিমগুলোকে জাস্ট কালার ধরা পর্যন্ত ভেজে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যেই খোসা ছাড়িয়ে রাখা যে নতুন আলুগুলো ছোট ছোট, যেগুলো দিয়ে আমরা আলুর দম করি, ওই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আরও একটা টিপস এখানে ফলো করবেন, যেটা হলো গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই এই কাজটা করতে হবে। সমস্ত মশলা যেগুলো আমি উপকরণগুলো একটা ডিশের মধ্যে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, পোস্ত, তিল, কাজু, কিশমিশ, এগুলো সব একবারে পেস্ট করে রেখে দিয়েছি। এদিকে আলুটা কিন্তু বেশ সময় ধরেই ভাজতে হবে, কারণ গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। যদি হাই হিট করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আলুর বাইরের সাইডটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ঠিকঠাক হবে না। আর এই সময় যে ভাজা হয়েছে তাতে কিন্তু মোটামুটি 50% আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আর কিন্তু তেল দিইনি। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, মানে দিয়ে দিয়েছি লবঙ্গ আর দারচিনি, এলাচ, সাজিরে, মরিচ, 8-10 কোয়ারও বেশি দিয়েছি কোয়া, রসুনের কোয়া। আপনারা চাইলে গোটা রসুনও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা গেলেই কেটে রাখা পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
অর্ধেক টমেটো দিয়ে দিলাম কুচি করে কেটে দানা ছাড়িয়ে, আর অর্ধেক টমেটো মিক্সিতে মিক্স করেছি। এর মধ্যে অল্প হাফ চামচ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণ দিলেই টমেটোটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজার দরকারই নেই, একটু নরম হয়ে গেলে জাস্ট ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে পেস্ট করে রাখা, মিক্সিতে যে পেস্ট করেছি মশলাটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। গ্যাসটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব হাই ফ্লেম নয়, তাহলে কিন্তু খুব ভালো কষা হবে না। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো কালার প্লাস ঝাল হওয়ার জন্য, আর একদম ছোটো চামচের 1 চামচ জাগরি পাউডার। এই মিষ্টিটা আপনারা যে মিষ্টি খান এই সময় একটু মিষ্টি অ্যাড করবেন, টেস্টটা কিন্তু অন্যরকম হবে। এমনিতেই পেঁয়াজ দেওয়া আছে, একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু আমি জ্যাগরি পাউডার দিয়েছি যেহেতু আমি ওইটাই ইউজ করি, একদম চামচের হাফ চামচেরও কম দিয়েছি। দিয়ে ভালো করে এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। একটু সময় ধরেই কিন্তু কষতে হবে, ধৈর্য ধরে। যেরকম আমরা মাংস রান্না করতে গেলে মশলাটা খুব ভালো করে কষি, তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষে নিতে হবে। ঠিক তেল ছেড়ে দিয়ে গেলেই এবার দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো কিন্তু আমি গোটাই দিয়েছি, এতে ফ্লেভারটাও, লঙ্কার একটা ফ্লেভারও আসে। তো আবারও কিছুক্ষণ ভালো করে কষে নিতে হবে। আর বাদাম যেহেতু দেওয়া আছে সেহেতু গ্যাসটা লো টু মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কড়াইয়ের নিচে কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যাবে। তো ভালো করে কষে নিয়ে এরপর আমি গরম করে রাখা জল দেব। এই সময়টা আপনারা গরম জল ইউজ করবেন, তাতে খুব টেস্টটা কিন্তু অনেক বেশি, এই জল গরম দেওয়ার জন্যই টেস্টটা অনেকটা বেশি বাড়ে। ভালো করে জলটা দিয়ে ফুটতে দেব, মিনিট দুয়েক ভালো করে ঢাকা দিয়ে ফুটতে দেব। মানে আলুটা কিন্তু 50% মতন সেদ্ধ হয়ে গেছিলো ভাজতেই, আর যে বাকিটা এরকম ঢাকা দিয়েই কিন্তু সেদ্ধ হতে দিতে হবে। এতে কী হবে, আলুগুলো গলেও যাবে না, আবার একেবারে যে সেদ্ধ হয়নি তাও না। দেখুন ঠিক এইভাবে ফুটবে যখন, তখনই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর ভাজা ডিমগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে। তো খুন্তি দিয়ে একটু দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভাজা ডিমগুলো একে একে দিয়ে দেবো। আপনারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এইভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখুন, প্রশংসা করতে বাধ্য। বাড়ির লোক তো আরও একবার বলবে এইভাবে করতে, আর যদি কোনো গেস্টকে খাওয়ান সেও কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো এবারে আরও 30 সেকেন্ড মতন ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে ঘরে বানানো গরম মশলার গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো দেব। তো গোলমরিচটা যদি ইনস্ট্যান্ট গুঁড়ো করে নেন তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি করেই রেখেছিলাম।
এই গোলমরিচের গুঁড়োটা দিয়ে বেশ একটুখানি নাড়াচাড়া করে নিয়েই কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। গরম মশলার গোলমরিচ দিয়ে অনেকক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই। দেখুন একেবারে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা সার্ভিং বলে শিফট করে দেব। তো এরপর এইটা রুটি বা ভাত যে কোনো জিনিস দিয়ে খান না কেন দুর্দান্ত লাগবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপলোড করার সাথে সাথে, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে যায়। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর রান্না করে খাওয়ার পর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে অনেক ইন্সপায়ার্ড করে। Thank you.